গণিত শর্টকাট টেকনিকের আরেকটি ম্যাজিক পর্বে তোমাদের স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শিখব কিভাবে স্বাভাবিক সংখ্যার যদি ঘন থাকে এর বর্গমূল কিভাবে মাত্র পাঁচ সেকেন্ড সময়ের মধ্যে সমাধান করতে পারি। ট্রিক্সটা ফলো করো, খেয়াল করো। দেখো আমি এখানে যে লেখা রাখছি, প্রথমে দেখো ওয়ানের ঘন, টু এর ঘন, থ্রির ঘন, ওয়ানের ঘন, টু এর ঘন, থ্রির ঘন, ফোর এর ঘন, ফাইভ এর ঘন, সিক্স এর ঘন, এগুলা ঘন এর যোগফল তার বর্গমূল। এটা যদি আমরা করতে চাই আমাদের অনেক সময়ের প্রয়োজন হয়, সেটা আমাদের চাকরির পরীক্ষা বলো কিংবা আমাদের প্রতিযোগিতামূলক পরীক্ষা অথবা তোমার ক্লাস পরীক্ষায় যদি এই টাইপের প্রশ্ন আসে, বিশেষ করে তোমরা যারা হাই স্কুলের স্টুডেন্ট তাদের এমসিকিউ পরীক্ষায় এ ধরনের ধারাগুলি আসে অনেক সময় দেখা যায়। তো এটার জন্য আমরা কিভাবে শর্ট টেকনিক বা টিপস ব্যবহার করতে পারি সেটা খেয়াল খেয়াল করো। তুমি প্রথমে এখানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা এখানে একবার লিখবা, লেখো ছয়, ছয়ের পরের সংখ্যা কত? সাত। এই সাত দ্বারা ছয়কে গুণ করো এবং দুই দ্বারা ভাগ করো, দুই দিয়ে ভাগ করো, দেখো তিন দুগুণে ছয়, তিন সাতা একুশ। তুমি ক্যালকুলেটরে মিলিয়ে নাও এটা হয়েছে কিনা। এবার দেখো দুই নাম্বারে যদি এক একইভাবে শেষে আছে পঞ্চাশ, তাহলে তুমি কি করবা? আগের মতোই পঞ্চাশ গুণন তারপরের সংখ্যা একান্ন, নিচে দুই দিয়া ভাগ করো। নিচে দুই দিয়া যদি ভাগ করো তাহলে দুই দিয়া পঞ্চাশকে যদি ভাগ করো তাহলে হয় পঁচিশ, এবং পঁচিশ এবং একান্ন গুণ করলে হয় বারোশো পঁচাত্তর। ক্যালকুলেটরে মিলিয়ে নাও। এবার দেখো এখানে আমি এই চার নাম্বারের যে সংখ্যাটা আছে এখানে one cube, two cube, three cube, four cube এবং শেষে আছে কত? ফাইভ হান্ড্রেড বা পাঁচশো, এর উপরে কিউব আছে। তাহলে এই টেকনিক অবলম্বন করে আমরা এটা কিভাবে করতে পারি? প্রথমে আমরা এই পাঁচশোটা লিখবো, পাঁচশো লিখে তারপরে সংখ্যা দ্বারা একে গুণ করব। পাঁচশো এক, নিচে আমরা দুই দিয়ে ভাগ করব। দুই দিয়ে যদি পাঁচশোকে ভাগ করি হয় কত? দুইশো পঞ্চাশ। দুইশো পঞ্চাশ আর পাঁচশো এক, এটা তোমরা গুণ করে দেখো, গুণ করলে হবে একশো পঁচিশ, দুইশো পঞ্চাশ, অর্থাৎ এক লক্ষ পঁচিশ হাজার দুইশত পঞ্চাশ। তোমার যদি বিশ্বাস না হয় তুমি ক্যালকুলেটর ব্যবহার করে তারপরে করো। এবার এই তিন নাম্বার প্রশ্নটা তোমার জন্য রেখে দিলাম, এটার রেজাল্ট কত হবে তুমি কমেন্টে জানাও। ঠিক আছে, আল্লাহ।